উপস্থিত আমাদের মাধবপুর উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ সহ আমাদের অত্র এলাকার নেতৃবৃন্দ যারা আইছেন, বিচ্ছিন্নভাবে আপনারা কথা না বললা আপনারা শুনেন। আজকের এই পথ সভার, এই আমাদের মানববন্ধন সভার সম্মানিত সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ মুসলিম সাহেব সহ আজকে যারা আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা খন্ড খন্ডভাবে কথা না বললা, আপনারা এখানে মাইকে কথা বলছে আমাদের সভাপতি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করে নেব। আপনারা এই রাস্তাঘাট বন্ধ করেন না। আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখেন, আপনারা গাড়িটা চলতে দেন, রাস্তাটা বন্ধ করেন না। আমাদের সভা এখন বক্তব্য রাখবেন আমাদের মাধবপুর উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আতাউস সামাদ বাবু সংক্ষিপ্ত দুটা কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যার ষড়যন্ত্র করতেছে তাদের প্রতিবাদের মানববন্ধন। আজকের এই মানববন্ধন যারা নানান নিপীড়নের বিরুদ্ধে সংসদে কথা বলেন, তিনি মোবাইলে কথা বলেন, যিনি সারা বাংলাদেশে একমাত্র নাম হিসাবে, প্রতিবাদী নাম হিসাবে রোল মডেল হয়েছেন, তিনি সারা বাংলায় একমাত্র গণজন্মা এমপি। আমাদের বঙ্গবন্ধুর পরে আর কোন মানুষকে আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে দেখি নাই, স্বাধীনতার সংগ্রামের ইতিহাস আমরা দেখি নাই, বঙ্গবন্ধুকে আমরা দেখি নাই। আমরা এই প্রজন্মে এসে একজন বঙ্গবন্ধুকে দেখতে পেয়েছি, একজন বঙ্গবন্ধুর আদর্শের উত্তরাধিকার দেখতে পেয়েছি। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমাদের মাননীয় এমপি সাহেবকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। তাকে হত্যা করার জন্য একটা টিম সে 20 কোটি টাকা নাকি দিয়েছে তাকে হত্যা করার জন্য। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের মাননীয় এমপি মহোদয়কে যারা হত্যা করার জন্য আলটিমেটাম দিয়েছে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আগামী এক সপ্তাহ পরে আবার আমরা কর্মসূচি নিয়ে আসবো। আমরা সড়ক পথ, রেলপথ, পানিপথ সহ সমগ্র যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেব। আমরা বঙ্গবন্ধুর উত্তরসূরি পেয়েছি। আমি ছাত্রলীগের আহ্বায়ক হিসাবে বলতে চাই, আমি বঙ্গবন্ধুকে দেখি নাই, আমি স্বাধীনতা সংগ্রাম দেখি নাই, আমি বাইনের ভাষা আন্দোলন দেখি নাই, আমি একজনকে দেখেছি, সমস্ত কণ্ঠস্বর, সারা বাংলার কণ্ঠস্বর, উন্নয়নের কণ্ঠস্বর, দুর্নীতিবাজের বিরুদ্ধে কণ্ঠস্বর আমাদের ব্যারিস্টার সাইদুল সুমন ভাই। ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে যদি হত্যা করা হয়, চুনারুঘাট মাধবপুরের মানুষের উন্নয়নকে হত্যা করা হবে। ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে যদি হত্যা করা হয়, আমাদের আশা আকাঙ্ক্ষাকে হত্যা করা হবে। আজকের এই সভা থেকে আমি আলটিমেটাম দিতে চাই, আমরা বলতে চাই যে ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে বাঁচানোর জন্য চুনারুঘাট মাধবপুরের মানুষ আপ্রাণ চেষ্টা করে যাবে। যতক্ষণ পর্যন্ত ব্যারিস্টার সাইদুল সুমন ভাইয়ের হত্যাকারীদেরকে ধরানো হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমি আমার বক্তব্য শেষ করছি। এর মধ্যে বক্তব্য নিয়ে আসছেন চুনারুঘাটের সিন্ধি সমিতির সভাপতি কাজী সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চুনারুঘাট মাধবপুরের আমাদের প্রাণ প্রিয় নেতা সৈয়দ সাইদুল হক সুমন, উন্নয়নের রূপকার, বলিষ্ঠ কণ্ঠস্বর, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কণ্ঠস্বর সৈয়দ সাইদুল হক সুমন, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে দেখেছেন মাধবপুরের জনসাধারণের একটা অংশ মাত্র মানববন্ধনের জন্য অল্প সময় ডাকে এসেছে। আপনারা দেখেছেন এই সৈয়দ সাইদুল হক সুমনের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য।
চুনারুঘাট মাধবপুরের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। বন্ধুরা আমার, আমরা সরকারের বিরুদ্ধে কথা বলতে চাই না। আমরা সরকার বাহাদুরের কাছে এই আবেদনটুকু রাখতে চাই, সৈয়দ সাইদুল হক সুমনকে যে হুমকি দেওয়া হয়েছে, যে উন্নয়নকে ধ্বংস করার জন্য বাংলাদেশের একজন এমন নেতা যিনি বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েছেন, আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই। এই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাই, আমাদের সেই আবেদনটুকু গ্রহণ করবেন। আমি পরবর্তী সময় কথা বলছি।
এই মুহূর্তে বক্তব্য আসছেন মাধবপুরের যুব নেতা, যিনি প্রতিটা আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে থাকেন, জনাব মোহাম্মদ রফিক ভাই।
শুরু করেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। প্রিয় মাধবপুরবাসী এবং চুনারুঘাটবাসী, আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের নয়ন মনে সারা বাংলাদেশের গর্ব, আমাদের আস্থাভাজন, আমাদের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই কে পরিকল্পনাকারী আপনারা জানেন এই দেশে ভালো মানুষের স্থান হতে পারে না। তার একটি কারণ, যিনারা এই দেশে দুর্নীতি করে, লুটপাট করে, এই কারণে এই দেশের মানুষের মেনে নিতে পারে নাই। চোর বাটপাররা একতাবদ্ধ হয়ে একজন ভালো মানুষকে নির্মমভাবে হত্যা করতে চায়। আমি একটা কথা বলতে চাই, আজকে সামান্য মাত্র দেখেছেন, অতীতে শুধু যারা এই ষড়যন্ত্র করেছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, এর থেকে বড় আন্দোলন, এর চেয়ে বড় সংগ্রাম চলবে, চলবে, চলবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কিবরিয়া সাহেবকে মেরে ফেলা হয়েছে। সত্যবাদী লোক ছিলেন। আমাদের ব্যারিস্টার সুমনকে আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যেতে চায়। তার একটি কারণ, অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেন। আমরা বলতে চাই, আমরা আপামর জনতা এটা কোনোদিনই মেনে নেব না।
আমরা এর থেকে শক্তিশালী আন্দোলন, এর থেকে শক্তিশালী আরো দুর্গ করে তুলব। আমরা দল মত নির্বিশেষে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে আমরা বেছে নিয়েছি। তার একটি কারণ, মাধবপুর চুনারুঘাটবাসী দীর্ঘদিন ধরে ভুগেছিল এবং মাধবপুর চুনারুঘাটবাসী এমন একটি এমপি পেয়েছে যার কোনো দুর্নীতি নাই, যার কোনো ব্যাক রেকর্ড খারাপ নাই, একটি ভালো একজন মানুষকে মেরে ফেলা দিতে হয়, এটার কারণ কি? এবং আপনারা জানেন যে ওসির মাধ্যমে হুমকি দিয়েছে, আমরা প্রশাসনকে আমরা বলতে চাই ওই দুষ্কৃতিকারীকে আইনের আওতায় আনতে হবে, না হলে এর থেকে বড় আন্দোলন চলবে, চলবে, চলবে। প্রিয় ভাইয়ের আমার, আমি বলিতে চাই আমাদের ব্যারিস্টার সুমন শুধু মাধবপুর চুনারুঘাটের নয়, সারা বাংলাদেশের ব্যারিস্টার সুমন। একজন ভালো মানুষকে যদি এই দেশ থেকে তুলে নিতে চায়, এটা জনতা মেনে নিবে না। আমাদেরকে মেরে তারপরে ব্যারিস্টার সুমনকে মারতে হবে। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্রলীগ মাধবপুর পৌর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইরফান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসংযোগ জানিয়ে দিতে চাই যে বিগত দিনে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, আমাদের হবিগঞ্জের রত্ন SM কিবরিয়াকে যেভাবে হত্যা করা হয়েছে, ব্যারিস্টার সুমন চাচাকে এইভাবে আমরা হারাবো না, হারাতে দিব না ইনশাল্লাহ। পরিশেষে আমি এটাই বলে দিতে চাই যে আজীবন রাজনীতিতে সপ্তাহে
বড় ভাই, আর একটু কষ্ট করলাম।
গরমাগরম ব্যানারের সামনে যারা ঘোরাফেরা করতেছেন সবাই ব্যানারের পিছনে চলে আসেন, দয়া করে সবাই ব্যানারের পিছনে চলে আসেন। নতুবা আমরা ব্যানার দেখতে পাচ্ছি না, সামনে থেকে আমরা ব্যানার দেখতে পাচ্ছি না। আমরা যে কাজে এখানে আসছি সেটা সফল হবে না।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আপনি অবশ্যই আমাদের মাধবপুর চুনারুঘাটের জনতা নেমে এসেছে, আপনি অবশ্যই এটা দেখতে পাচ্ছেন। আমাদের এমপি মহোদয়, আমাদের মানুষের আত্মার মানুষ একজন, আমাদের এমপি নয়, উনি আমাদের জীবন। এই মাধবপুর চুনারুঘাটের প্রাণ, এই প্রাণটা যদি নিয়ে যেতে চান তাহলে মাধবপুর চুনারুঘাটের প্রত্যেকটা মানুষের প্রাণ নিয়ে যেতে হবে। কারণ এমন নেতা আমরা দেখি নাই। আমরা শুনে গেছি আমাদের শেখ মুজিবুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেবের নাম শুনেছি। আর আমরা একজন নেতা দেখছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। এই সুমন ভাইকে প্রাণের হুমকি দেওয়া হয়েছে। যারা হুমকি দিয়েছে, যারা করাইছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের দুর্নীতি অবশ্যই শেষ হবে। আমাদের নেতা দুর্নীতি
এইভাবে ভিডিও করা লাগে রে ভাই, ভিডিও আরো কাছ থেকে করো, আরো আরো সুন্দর হবে, এক হাত করো, হ্যাঁ ভিডিও স্টেবল হইব। ওই যে
আপনাদের সন্তান সন্ত্রাসী হতে চায় না, সুমন ভাইয়ের মতো ব্যারিস্টার হতে চায়। সেই জন্য আমাদের ব্যারিস্টারকে বাঁচিয়ে রাখেন, দেশটা অবশ্যই আরো ভালো হয়ে যাবে। আমরা বহির্বিশ্বের দেখি যে কোনো জায়গায় দুর্নীতি নাই, কোনো জায়গায় খুন নাই, রাহাজানি নাই, কিন্তু আমাদের বাংলাদেশ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি উপজেলা পরিষদ মাধবপুরের সামনে, হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে অবস্থান করছে। ব্যারিস্টার সুমন ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করার হুমকি দেওয়াতে বিভিন্ন ইউনিট এবং সর্বস্তরের জনগণ কিন্তু মাথায় কাফনের কাফন বেঁধে এই মুহূর্তে রাস্তায় নেমে গেছে মানববন্ধনে। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলবো শেয়ার করে দেন। ব্যারিস্টার সুমন ভাইকে যারা ভালোবাসে সারা বাংলাদেশের লোক এবং প্রবাসের মধ্যে অনেক প্রবাসী রয়েছে, সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেন। আজকে মাধবপুর থেকে জানান দিয়ে যাচ্ছি যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে এরই প্রেক্ষিতে আজকে আমরা সবাই মানববন্ধনে নেমে গেছি, মানববন্ধন করছি মাধবপুর উপজেলা পরিষদের সামনে ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে।
আমরা আজকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগের নেতৃত্বে মাধবপুরে যে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি পালন করছি, এটার উদ্দেশ্য আপনারা সবাই জানেন, আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গেছেন। আমি শুধু একটা কথা বলবো, এই ওসি সাহেব চুনারুঘাট, উনি যেহেতু
সুমন ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়িয়ে নাই, সুমন ভাইয়ের ভয় নাই, সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে।
ব্যারিস্টার সুমনকে ভালোবাসে। মাধবপুর চুনারুঘাটের মানুষের হৃদয়ের মণি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের দোষ একটাই, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, উনি জনগণের পক্ষে কথা বলে।
যারা ব্যানারের সামনে ঘোরাফেরা করতেছেন, যারা ব্যানারের সামনে ঘোরাফেরা করতেছেন, তারা রাস্তা ছেড়ে ব্যানারের পেছনে আসুন।
উপস্থিতি প্রমাণ করে
রাস্তা ছেড়ে ব্যানারের পাশে আসুন অথবা ব্যানারের এক পাশে যান। যারা ব্যানারের সামনে লাফালাফি করতেছেন, ব্যানার দেখা যাচ্ছে না, আপনারা সবাই ব্যানারের সাইডে চলে যান অথবা ব্যানারের পিছনে চলে আসুন।
আমাদের সরকার বাহাদুর এই ব্যাপারে আমরা আওয়ামী লীগের একজন সদস্য হিসাবে জরুরিভাবে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য এবং আমাদের মাননীয় এমপি সাহেবকে আজকে
ভালো ভালো
নিরাপত্তাহীনতা ভুগতেছে, এই ব্যাপারে সরকার যথাযথ ব্যবস্থা নেবেন এই প্রত্যাশা রেখে আজকের এই পথসভা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারাই আমাদের সাথে জয়েন হয়েছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি মাধবপুর উপজেলা পরিষদের সামনে ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে আজকে অবস্থান করছি। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে একদল দুষ্কৃতী পরিকল্পিতভাবে হত্যা করার হুমকি দিয়েছে। এরই প্রেক্ষিতে সবাই কিন্তু মানববন্ধনে নেমে গেছে মাধবপুরের সর্বস্তরের জনগণ।
1,05,000 ভোট পেয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। কত ভালোবাসা, কত কত গভীরভাবে ভালোবাসা, এটা আপনারা অবশ্যই অবগত হয়েছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার মা, আমার নেত্রী, আমরা ছাত্রলীগ করেছি, আমরা যুবলীগ করে বঙ্গবন্ধু আদর্শ সৈনিক ব্যারিস্টার সাইদুল হক সুমন, উনি জামাত শিবির করেন না, উনি জাতীয় পার্টি করেন না, উনি আপনার সৈনিক। আমরা আপনার নির্দেশে আমরা ওনার পিছু নিয়েছি, ওনার কিছু হলে আমরা রাস্তায় নেমে পড়বো, রাস্তার মাঠে পুলিশ সাফ করে দিব। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে বিনীতভাবে অনুরোধ করবো, আমার মা, আমার নেতাকে আপনি বাঁচিয়ে রাখেন। আপনি তার যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আমাদের কলিজাটুকু শান্ত করে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাইনের সাধারণ সম্পাদক শামীম ভাই বক্তব্য নিয়ে আসছেন। আজকে মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। আমাদের সিলেটের কৃতি সন্তান,
ভাই ধরেছেন এটা
আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে তারা হত্যার পরিকল্পনা করেছে, তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে তাদেরকে শাস্তি প্রদান করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের মাধবপুর আকুল আবেদন, যারা এই হত্যার পরিকল্পনা করছেন তাদেরকে অবিলম্বে আমাদের গ্রেপ্তার করে আমাদের সামনে এনে বিচার করতে হবে। না হয় সারা বাংলাদেশে ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে। এই নিরীহ শিকার সংগ্রামের রূপ নেবেন। অতএব এই পরিকল্পনাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ধন্যবাদ থেকে হেলাল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে মানব বন্ধনের সহযোগিতায় আমরা এক হয়েছি, আমি ধর্মঘরের প্রতিনিধি হিসেবে বলতেছি, আমরা সুমন ভাইয়ের হত্যা পরিকল্পনাকারীদের যদি আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা মাধবপুর চুনারুঘাটের মানুষ পুরো দেশ সচল করে দিতে সক্ষম আছি। আমরা মাধবপুর চুনারুঘাটবাসী দেশকে দেখিয়ে দেবো আমাদের ব্যারিস্টারের উপর আঘাত আসলে আমরা কি করতে পারি। আমরা এই পথ ছাড়বো না, আমরা রাজপথে আছি। এর সঠিক তদন্ত বিচারের রায় শুনে পর আমাদের রাজপথ ছাড়বো। আমরা একাধারে কর্মসূচি পালন করে যাবো, এই বলে বক্তব্য শেষ করছেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেশব মেম্বার আদার আদাব। আপনারা জানেন আমাদের সুমন ভাইকে একটা কুলাঙ্গার মুক্তদার থেকে বাংলাদেশে জন্ম নিয়েছে, সে আমাদের সুমন প্রাণপ্রিয় সুমন ভাইকে হুমকি দিয়েছে। আমি আপনাদেরকে একটু অবগত করতে চাই, আমি জানি যতটুকু জানতে পেরেছি সুমন ভাইয়ের মারফতে যে প্রথম নাকি ওসি সাহেবকে বলছে যে ওসি সুমন ভাইকে হুমকি দিয়েছে। তো চুনারুঘাট ওসি সাহেবকে আমি অনুরোধ করে বলছি, আপনি 24 ঘন্টা আপনি আপনার ভিতরে রেখে আপনি মনে মনে সুমন ভাইকে জানিয়েছেন। আপনার উচিত ছিল যে তাৎক্ষণিকভাবে আইজি ডিআইজি মহোদয়কে জানিয়ে তাৎক্ষণিকভাবে আপনি কি তাকে জানালেন। কিসের কিসের ষড়যন্ত্র আপনারা জানি না। এই ওসি সাহেব কেন 24 ঘন্টার পরে সুমন ভাইকে ঢাকাতে এনে বেলা দুইটা পরের দিন 2টার সময় সুমন ভাইকে জানিয়েছে যে আপনাকে হুমকি দিচ্ছে। ওসি সাহেব কেন এই 24 ঘন্টা তাদের অনুকূলে রেখেছিল? যে তার কি ভূমিকা রেখেছিল? আমি আপনাদের কাছে জানতে চাই। তাই বলে আমি আপনার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। রতন বক্তব্য আছেন মিজান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে মানববন্ধন করার জন্য একত্রিত হয়েছি, আপনারা সকলে অবগত আছেন। আমাদের হবিগঞ্জ 6 আসন সংসদ সদস্য আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়কে হুমকি প্রদান করার জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন রাখব যেন বাংলাদেশ সরকার আমাদের এমপি মহোদয়কে প্রটোকলের ব্যবস্থা করেন। তাই আমরা আরো বাংলাদেশ সরকারের কাছে আবেদন রাখবো যেন যারা এই হুমকি প্রদান করেছে সত্য প্রযুক্তির দ্বারা 24 ঘন্টার ভিতরে তাকে আইনের আওতায় এনে বিচার করা হয়।
আপনারা জানেন, যদি ব্যারিস্টার সুমনের কোনো কিছু হয় তাহলে কিন্তু জনস্রোত সামাল দিতে পারবেন না। আমরা রেলপথ, জনপথ, নৌপথ সব কিছু বন্ধ করে দিব ইনশাল্লাহ। তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজান পড়ে গেছে, আর বক্তব্য বড় লম্বা করা যাবে না। আমি মাধবপুর উপজেলার সর্বস্তরের জনতার উদ্দেশ্যে বলছি, এখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছে।
সাইফুল ভাই, কোন সময় আইছো?
আজকের পথসভা এবং মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতির পক্ষ থেকে, জনাব শাহ মোহাম্মদ মুসলিমের পক্ষ থেকে আজকে সমাপ্তি ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্মানিত উপস্থিতিদের জানাতে চাই, মাধবপুর উপজেলা ছাত্রলীগের একজন নগণ্য কর্মী হিসেবে আমরা যদি সুমন ভাইয়ের জন্য রাজপথে রক্ত দিতে হয়, আমরা সদা সর্বদা প্রস্তুত আছি ইনশাল্লাহ। মাধবপুর উপজেলা ছাত্রলীগ ইনশাল্লাহ সদা সর্বদা রাজপথে রক্ত দিতে প্রস্তুত আমাদের নেতা মাননীয় সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং এই সমাবেশ এখন সমাপ্ত ঘোষণা করা হলো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারাই যেখান থেকে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা ভিডিওটি দেখবেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাধবপুর উপজেলা পরিষদের সামনে ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে সারা বাংলাদেশের যিনি আইডল ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে একদল দুষ্কৃতী পরিকল্পিতভাবে হত্যা করার হুমকি দিয়েছে। এরই প্রেক্ষিতে আজকে চুনারুঘাট মাধবপুরের সর্বস্তরের জনগণ কিন্তু মাধবপুর উপজেলা পরিষদের সামনে ঢাকা সিলেট মহাসড়কে কিন্তু মানববন্ধে অবস্থানরত। সবাই কিন্তু মাথার মধ্যে কাফনের কাফন বেঁধে সর্বস্তরের জনগণ কিন্তু আজকে মানববন্ধনে নেমে গেছেন। আপনারা দেখেন। এই ময়না জ্বালায় না, নাই যাও।
সম্মানিত ভিউয়ার্স, যারাই যেখান থেকে জয়েন হয়েছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে যেই যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।